সংবাদের শুরুতেই থাকছে, আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ কিছুই করতে পারবে না, বললেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান। এরপর থাকছে, রাস্তায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের সুশৃঙ্খলভাবে গাড়ি চালানোর আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবং সবশেষে থাকছে, যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ কিছুই করতে পারবে না। জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, আমরা ইউনাইটেড, আমরা উচ্ছ্বাসিত, একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই। এটা আবার অনেকের ভালো লাগে না, আমাদের সুখ অনেকের ভালো লাগে না। নানামুখী ষড়যন্ত্র, এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি, আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয়। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে কেউ আমাদের কিছুই করতে পারবে না। শনিবারে 22শে ফেব্রুয়ারি বিকেল 3টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদরে মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ড সংলগ্ন মাঠে জাবানুল নূর ফাউন্ডেশনের আয়োজিত তাফসির মাহফিলে তিনি এসব কথা বলেছেন। মিজানুর রহমান আজহারি বলেছেন, তোমরা দেখিয়ে দিয়েছো কিভাবে জালেমদের শায়েস্তা করতে হয়। চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি, কি তাদের বোঝাপড়া। 16 থেকে 17 বছরে যেটা করা যায় নাই, অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে। এই উচ্ছ্বাস, এই ইউনিটি আমাদের বজায় রাখতে হবে। এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। তাই আমরা এমন এক রাজনৈতিক বাস্তবায়ন হতে চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাতে পারবে না। নতুন করে আর কেউ জালিম হবে না, নতুন করে ফ্যাসিস্টরা আর দুঃশাসন দেখাতে পারবে না। নতুন ভোরের বাংলাদেশে এইগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না। তিনি বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে উন্নত মানের রিসার্চ হোক, যেগুলো আমরা অন্য অন্য দেশে দেখি, যে ছাত্রদের হাতে কলম লেগেছে সে হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক। আমরা নতুন বাংলাদেশের বুকে ভরার স্বপ্ন নিয়ে এগোতে চাই। এক রাজনৈতিক দল ও অন্য রাজনৈতিক দলের সম্মান করবে, শ্রদ্ধা করবে, এমন নেতা আমরা চাই। যে নেতা অসুস্থ হলে আমরা সারা দেশের মানুষ যায় নামাজ বিছিয়ে মোনাজাতে চোখের পানি ছেড়ে তার জন্য দোয়া করব। মিজানুর রহমান আজহারি বলেছেন, নতুন ভোরের বাংলাদেশ, এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না। আমি একটা কথা প্রায়ই বলি, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। আমাদের এই ইউনিটি, আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজ করে লাগাতে হবে। তাফসিরুল মাহফিলের জামানুল নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতের আমির মাওলানা আবু জার গিফারির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণে আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া প্রথম অধিবেশনের আলোচনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার ও বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ নুরুল আমিন। সিএনজি চালকদের সুশৃঙ্খলভাবে গাড়ি চালানোর আহ্বান মঈন খানের।
রাস্তায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের সুশৃঙ্খলভাবে গাড়ি চালানোর আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি শ্রমিকদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা রাস্তায় শৃঙ্খলা অনুযায়ী গাড়ি চালাবেন, সেই সঙ্গে মানুষের সেবা করবেন। শনিবার 22শে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানিয়েছেন। আলোচনা সভায় সিএনজি অটোরিকশা শ্রমিক দলের পক্ষ থেকে 12টি দাবি জানানো হয়েছে। 12টি দাবির মধ্যে 10টি দাবিকে সমর্থন জানিয়েছেন মঈন খান। বলেছেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যদি ক্ষমতায় আসতে পারি এবং আমি যদি কোনো দায়িত্ব পাই, তাহলে সবার আগে আপনাদের যৌক্তিক দাবিগুলো পূরণের কাজ করব। তিনি বলেছেন, আমি IT মন্ত্রী ছিলাম। IT বাংলাদেশের প্রসেসরের জন্য আমি সর্বপ্রথম কাজ করেছি। এদেশের সাবমেরিন কেবল আমি খালেদা জিয়াকে দিয়ে উদ্ভাবন করিয়েছিলাম। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান, সারোয়ার শ্রমিক দলের সভাপতি সহ আরও বেশ কয়েকজন। এদিকে জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 22শে ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টটি দেন তিনি। পোস্টে তিনি ৭১-এর স্বাধীনতার মতো জুলাই বিপ্লবও একদিনে আসেনি বলে উল্লেখ করেছেন। পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, ১৯৭১ সালে স্বাধীন হওয়া একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে। তাই আমরা এটি অর্জন করেছি, কৃতিত্ব সবার। হাসিনার পতন একদিনে ঘটেনি, এর পেছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, অপব্যবহৃত হয়েছেন মুক্তির জন্য। এর ফলস্বরূপ ২০২৪ সালে ৫ই আগস্টে হাসিনা পালিয়ে গিয়েছিলেন। কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিকশা চালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়িক, শিক্ষক, পেশাদার, প্রবাসী, আমাদের বিদেশি বন্ধু, শিশু, প্রতিরক্ষা কর্মকর্তাগণ এবং অবশ্যই রাজনীতিবিদরা। নিজেদের দলের অবস্থান নিয়ে ফখরুল লিখেছেন, আমরা বিএনপি নেতাকর্মীরা সবসময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব। চলুন আমাদের এই ইতিহাসটি দৃঢ়তা, সততা এবং সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশন করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী প্রধানকে বরখাস্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী প্রধান Chairman of Joint Chief of Staff General Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দেশটির সর্বোচ্চ সামরিক কর্মকর্তা ছিলেন। এছাড়া এই দিনে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্রান্সেসেটি ও বিমান বাহিনীর উপপ্রধান জেনারেল জেমস স্মিথকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। ট্রাম্প জানিয়েছেন, জেনারেল চার্লস কিউ ব্রাউনের জায়গায় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জন ডান কেইনকে দায়িত্ব দিয়েছেন তিনি, যা একটি অভূতপূর্ব সিদ্ধান্ত, কারণ এই সামরিক কর্মকর্তাকে অবসর থেকে ফিরিয়ে আনা হয়েছে এবং তিনি 4 স্টার জেনারেলও না। নিজের সামাজিক মাধ্যম ট্রুথে স্থানীয় সময় শুক্রবার 21শে ফেব্রুয়ারি ট্রাম্প একটি পোস্ট করেছেন। সেখানে জেনারেল চার্লস কিউ ব্রাউনকে ভালো ভদ্রলোক ও সাধারণ নেতা হিসেবে উল্লেখ করেছেন তিনি। সঙ্গে ইঙ্গিত দিয়েছেন, সামরিক বাহিনী আরও কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হবে। তিনি লিখেছেন, আমি প্রতিরক্ষামন্ত্রী হেগসেথকে আরও 5 জন উচ্চ পদস্থ কর্মকর্তার মনোনয়নপত্র চূড়ান্ত করতে নির্দেশনা দিয়েছি, যেগুলো খুবই দ্রুত ঘোষণা করা হবে। নৌবাহিনীর প্রধান লিসা ফ্যাক্সেটি যুক্তরাষ্ট্রের ইতিহাসের প্রথম জয়েন্ট চিফ অব স্টাফ এবং নৌবাহিনীর প্রথম নারী প্রধান ছিলেন। 2024 সালেই ট্রাম্পের প্রতিরক্ষামন্ত্রী এই সামরিক কর্মকর্তা সমালোচনা করেছিলেন। একজন নারীকে নৌবাহিনীর প্রধানের দায়িত্ব দেওয়ায় তিনি অসুখী হয়েছিলেন। তিনি তার বইয়ের লিসা ফ্যাক্সেটিকে নিয়ে লিখেছিলেন, যদি নৌ কর্মকর্তারা ব্যর্থ হন, আমরা অন্তত মাথা উঁচু রাখতে পারব, কারণ আমাদের অন্তত আরেকজন প্রথম এবং প্রথম নারী জয়েন্ট চিফ অব স্টাফ রয়েছেন। ট্রাম্প গত 20শে জানুয়ারি শপথ নেওয়ার আগেই সশস্ত্র বাহিনীতে ব্যাপক রদলবদল আনার ঘোষণা দিয়েছিলেন। জেনারেল চার্লস কিউ ব্রাউনকে বরখাস্ত করে সেটির সূচনা করেছেন তিনি। এদিকে 2022 সালের 25শে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশের পর সীমান্তের বিভিন্ন জায়গা থেকে ইউক্রেনে ঢুকে পড়ে রুশ সেনারা। তাদের লক্ষ্য ছিল 3 দিনের মধ্যে রাজধানী কিয়েভের নিয়ন্ত্রণে নেওয়া। তবে এতে সফল হয়নি তারা। এরপরেই এই যুদ্ধ দীর্ঘ হওয়া শুরু করেছেন।